তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমাদের যেটা টপিক সেটা হচ্ছে বিরাম চিহ্ন। তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন। তো এই টপিকটা কেন করছি তার মূল কারণ বন্ধুরা, পঞ্চায়েতের যদি আমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনটা দেখি সেখানে কিন্তু পাঁচ নাম্বার এসেছে, বুঝতে পেরেছো? এই ছেদ যতি চিহ্ন অর্থাৎ বিরাম চিহ্ন থেকে, বুঝতে পেরেছো? তো এই পাঁচ নম্বর যদি আমাদের দরকার তাহলে আমাদের অবশ্যই ভিডিওটা দেখতে হবে। হুম, তো আমরা কিন্তু একেবারে ডিটেলসে আলোচনা করব, একেবারে ডিটেলসে, এবং তারপরে অবশ্যই তোমাদের সামনে আমরা এই সংক্ষেপে আলোচনা করব। তো প্রথমে কিন্তু আমাদেরকে তাহলে কি করতে হবে, ডিটেলসে আলোচনা করতে হবে, তারপরে আমরা কিন্তু সংক্ষেপে আলোচনা করব। তো অবশ্যই তোমরা এই ভিডিওগুলো দেখবে, যখন আমরা সংক্ষেপে আলোচনা করব তখন কিন্তু তখন আপনারা বুঝতে পারবেন না। তাই অবশ্যই এই ভিডিওগুলোও খুবই ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা ভিডিও ইম্পর্টেন্ট আমাদের চ্যানেলে। তোমরা জানো আমাদের চ্যানেলে যেটা ট্যাগলাইন সেটা হচ্ছে সিলেবাস ভিত্তিক এবং প্রশ্নের লেভেল অনুযায়ী আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও বানানো হয়। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা একবার চেক আউট করে নিতে পারো আমাদের এই প্লেলিস্টটা, অর্থাৎ আমাদের চ্যানেলটিকে, তাহলে তোমরা এখানে বুঝতে পারবে যে কেমন ধরনের প্রিপারেশন নেওয়া হচ্ছে। তো চলো আর বেশি কিছু বলছি না, ভিডিওটা শুরু করছি। তো দেখো, বিরাম চিহ্ন জিনিসটা আগে আমাদেরকে জানতে হবে এটা কী জিনিস, আমরা কেনই বা পড়বো এটা। তো দেখো, ধ্বনি প্রবাহ আমাদের উচ্চারিত ভাবকে বহন করে, হ্যাঁ, কিন্তু উচ্চারিত ধ্বনি প্রবাহ যদি অনর্গল ধারায় বয়ে চলে তাহলে শ্বাস প্রশ্বাস ক্রিয়ার যেমন ব্যাঘাত ঘটে, ভাব প্রকাশ তেমনি দুঃসাধ্য হয়ে দাঁড়ায়। সেজন্য শ্বাসকরণের প্রয়োজন ও ভাব প্রকাশের তাগিদে ধ্বনি প্রবাহের মতো বিরতি থাকা দরকার। তোমরা এই ভাষাগুলো যদি বুঝতে না পারো তো আমি তোমাদেরকে বলছি শুনো। তো বন্ধুরা, যখন আমরা কোনো কিছু কথা বলি তখন আমরা যদি না থেমে যদি বলতেই থাকি বলতেই থাকি সেটা আমাদের পক্ষে অসম্ভব হবে, হবে কি না বলো? আমাদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে, আমরা বলতে পারবো না, হ্যাঁ, তো অনেক কিছু ব্যাপার থাকবে, তার জন্যে কিন্তু এই জ্যোতি চিহ্নর খুবই দরকার রয়েছে। তাই আমরা কিন্তু এটা পড়ছি এবং এটা তাহলে ভাবতে পারছো আমাদের জন্য কতখানি গুরুত্বপূর্ণ এই বিরাম চিহ্ন বলো বা জ্যোতি চিহ্ন বলো, যেই বলো কেন, হ্যাঁ। তো দেখো কেমন দেওয়া একটা উদাহরণ দেখে না, দেখো কি দেওয়া আছে, দেখো উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ কি আছে। তাহার ফল হইয়াছিল এই যে তখন সামান্য তাহা কিছু পাইতাম, তাহার সমস্ত রোগটুকু পুরো আদায় করিয়া লইতাম, তাহার খেলা হইতে আটি পর্যন্ত কিছু ফেলা যাইত না। তোমরা দেখতে পাচ্ছ কত কষ্ট হচ্ছে বন্ধুরা, কত কষ্ট হচ্ছে আমাদের এই পড়তে এই লাইনটা, কারণ এটা দেখো কোথাও কমাও নেই, কোথাও কিচ্ছু দেওয়া নেই, তাই এটা এত কষ্ট হচ্ছে পড়তে, বুঝতে পেরেছো? তাই তোমরা এখানে দেখতে পাচ্ছ বাক্যটি এক নিঃশ্বাসে পড়ে শেষ করা খুবই কষ্টকর। তোমরাই ভাবো এখানে যদি আমরা না থেমে যদি পড়তে থাকি তাহলে পারবো? কোনোদিনও পারবো না। কষ্টসৃষ্ট পড়া হলেও ভাব প্রকাশে ব্যাঘাত ঘটবে। অবশ্যই আমরা এখন কিছু প্রকাশই করতে পারবো না, এরকম যদি অনর্গল যদি বলতেই থাকি আমরা কিচ্ছু আমরা আমাদের ভাব প্রকাশ করতে পারবো না আমরা। সেই জন্য উচ্চারিত ধ্বনি প্রবাহের মধ্যে বিরতি থাকা দরকার অবশ্যই। সেই জন্য আমাদের কোথায় কমা কোথায় পূর্ণচ্ছেদ থাকা অবশ্যই দরকার, সেটা আমরা এই ভিডিওতে জানবো এবং তোমাদের এক্সামও সেইগুলোই কাজে লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন আমরা কী জন্য বিরাম চিহ্ন বা ছেদ জ্যোতি চিহ্ন পড়ব। তো দেখো তাহলে আমাদের কোথায় কোথায় কি করা হচ্ছে দেখো। তো তোমরা দেখো এই উদাহরণটা কেমন বলছি দেখো, তার ফল হয়েছিল এই যে তখন সামান্য যাহা কিছু পাইতাম। দেখো এখানে কমা পূর্ণচ্ছেদ সবাই ইউজ করা হচ্ছে, তার সমস্ত রসটুকু এখানে পূর্ণচ্ছেদ ইউজ করা হচ্ছে। পুরো আদায় করিয়া লইতাম, খোসা হইতে আটি পর্যন্ত কিছুই ফেলা যাইত না। তোমরা দেখতে পাচ্ছ এই যে বাক্যটা, এই বাক্যটা সব জায়গাতেই কিন্তু পূর্ণচ্ছেদ কমা দেওয়া হয়েছে, তারপর একটা আমাদের অর্থ প্রকাশ পাচ্ছে এই বাক্যটার মাধ্যমে। হুম, আমাদের কিন্তু পড়তেও সুবিধা হচ্ছে। তাই এই আমরা এই ছেদ জ্যোতি চিহ্ন আমাদের খুবই প্রয়োজন, আমাদের কথা বলার সময় বলতে পারো বা পড়বার সময় বলতে পারো। আমরা যদি ছেদ জ্যোতি চিহ্ন যদি না দিই তাহলে কিন্তু আমরা যদি অনর্গল যদি বলে যাই সেটা আমাদের কষ্ট হবে এবং আমরা সেখানে কিছু ভাব প্রকাশ করতে পারবো না বা আমরা কিছু বুঝতে পারবো না। তাই ছেদ জ্যোতি চিহ্ন অবশ্যই দেওয়া দরকার। তো দেখো এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়ে আমরা এগাচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, স্কিপ করবে না। দেখো কী আছে, পড়ার সময় শ্বাস গ্রহণের প্রয়োজনে খুব অল্প সময়ের জন্য যে থামা বা খানিক বিরতি তা হচ্ছে শ্বাসজ্যোতি। তাহলে শ্বাসজ্যোতি কোনটা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে অল্প সময়ের জন্য থামা। সেটা কি বলছে, অল্প সময়ের জন্য থামা আর বিরতি, অল্প সময়ের জন্য থামা বা বিরতি সেটা হচ্ছে শ্বাসজ্যোতি। তোমরা দেখতে পাচ্ছ শ্বাসজ্যোতি আমরা ওই উদাহরণটাতে কোথায় কোথায় দিয়েছি। এখানে জ্যোতি শব্দের অর্থ হচ্ছে বিশ্রামস্থল বা বিরতির জায়গা, বুঝতে পারছো? তাহলে জ্যোতি শব্দের অর্থ হচ্ছে কি, জ্যোতি শব্দের অর্থ হচ্ছে বিশ্রামস্থল বা বিরতির জায়গা। লম্বা দাড়ি দিয়ে শ্বাস জ্যোতি দেখানো হয়েছে। বাক্যের অর্থ ভাব প্রকাশের জন্য কমা ও পূর্ণচ্ছেদ দেওয়া হয়েছে এবং পূর্ণচ্ছেদ দিয়ে অর্থজ্যোতি বা বিরাম চিহ্ন দেখানো হয়েছে। তো দেখো উদাহরণটিতে দেখা যাকে দেখা যাচ্ছে ক্ষেত্র বিশেষ শ্বাস জ্যোতি ও অর্থজ্যোতি চিহ্ন একই স্থানে আছে। তোমরা উদাহরণটা দেখেছো, সেখানে দেখতে পাচ্ছ একই স্থানে শ্বাসজ্যোতি ও অর্থজ্যোতি আছে। আবার ক্ষেত্র বিশেষ শ্বাসজ্যোতি চিহ্ন অর্থজ্যোতি চিহ্নের বাইরেও অন্যত্রে বসেছে। তো আমাদের পাঠ্যক্রমে শ্বাসজ্যোতি আলোচনা আলোচ্য বিষয় নয়, বুঝতে পারছো? তো কাজে এই প্রসঙ্গে এখানে শেষ, আমরা আলোচনা করব অর্থজ্যোতি আর যার আর আরও একাধিক নাম ভাবা ভাব জ্যোতি বা ছেদ জ্যোতি বা বিরাম চিহ্ন, অর্থাৎ এই অর্থজ্যোতিরই আমাদের নাম আছে, সেটা হচ্ছে ছেদ জ্যোতি বা বিরাম চিহ্ন। তাহলে ভাবতে পারছি এই অর্থজ্যোতিটা কোথা থেকে উৎপত্তি হয়েছে এবং এটার অর্থজ্যোতি চিহ্নের বাইরে তোমরা এই যে উদাহরণটা দেখো, তোমরা তাছাড়া তোমরা বুঝতে পারবে না। এই যে দেখো এখানে কেমন ইউজ করা আছে, একই সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ কমা পূর্ণচ্ছেদ রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ তো অন স্ক্রিন? আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন একই সাথে কি রয়েছে, পূর্ণচ্ছেদ রয়েছে এবং কমাও রয়েছে। হ্যাঁ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন। তো এটাতেই বলছে। তো এটা আমাদের আলোচ্য বিষয় নয়, আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অর্থজ্যোতি। তো অর্থ অর্থজ্যোতিরও অনেক কিছু ভাব রয়েছে, হ্যাঁ, সেইগুলো আমরা আলোচনা করব। তো দেখো, ভাব বা অর্থকে বোঝানোর জন্য বাক্যের ধ্বনি প্রবাহের মধ্যে যে বিরতি তাকে বলা হয় ভাবজ্যোতি বা অর্থজ্যোতি। ভাবজ্যোতি বা অর্থজ্যোতির জন্য যে চিহ্ন ব্যবহার করা হয় তাকে আমরা বিরাম চিহ্ন বলি। এবার দেখতে পাচ্ছ বিরাম চিহ্ন, বিরাম চিহ্ন জিনিসটা কি, অর্থাৎ যখন আমরা ভাব বা অর্থকে বোঝানোর জন্য বাক্যের ধ্বনি প্রবাহের মধ্যে যে বিরতি নিই আমরা, হ্যাঁ, তাকে আমরা কি বলবো, অর্থজ্যোতি বা ভাবজ্যোতি বলে থাকি। হ্যাঁ, এবং অর্থ ও ভাবজ্যোতি আমরা কীভাবে উৎপত্তি হল তোমাদেরকে একটু আগে আপনাদেরকে বলে দিলাম। তো ভাবজ্যোতি বা অর্থজ্যোতির জন্য যে চিহ্ন ব্যবহার করা হয় তাকে আমরা বিরাম চিহ্ন বলবো। যেমন দেখো যোগ, যোগের যে চিহ্ন, এই চিহ্নটা তো যোগ, সেরকম ব্যাপার এটা। হ্যাঁ, তো আমরা এই যে বিরাম বা ভাব বা অর্থজ্যোতির জন্য যে চিহ্নটা ব্যবহার করব সেটা হচ্ছে বিরাম চিহ্ন। তো বিরাম চিহ্নেরও অনেকগুলো ভাগ রয়েছে, সেগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আজকে এখানে অবধি আলোচনা করছি, হ্যাঁ, তোমাদের সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি বন্ধুরা প্রথম থেকে, যাতে তোমাদের একটু সুবিধা হয়ে যায়। দেখো আমরা কিন্তু এরকমভাবে আলোচনা করব তোমাদের সুবিধার্থে, তোমাদের যেখানে সুবিধা হবে সেটা আমরা আলোচনা করব। দেখো ধ্বনি প্রবাহ আমরা কী জন্য বিরাম চিহ্ন পড়বো বা এই ব্যাপারটা কী জিনিস। তো বন্ধুরা দেখো আমরা এই যে তোমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছ, হ্যাঁ, তার ফল হয়েছিল এই যে তখন সামান্য যা হোক কিছু পাইতাম, তার সমস্ত রসটুকু পুরো আদায় করিয়া লইতাম, তার খোলা হইতে আটি পর্যন্ত কিছুই ফেলা যাইত না। তো এটা দেখো পড়তে আমার কিন্তু অনেক কষ্ট হচ্ছে, কারণ আমি এখানে কিন্তু থামছি না, কোথাও কমা নেই, তাই জন্য আমাকে থামানো থামছি না, আমি কোথাও পূর্ণচ্ছেদ নেই তাই আমি থামছি না, তার জন্য এইটা তোমরা পড়ে কিছু বুঝতেও পারবে না এবং এটা পড়ে অনেক কষ্টও হবে। তাই আমাদের কী করতে হবে, আমাদের কিন্তু কি করতে হবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে বাক্যটি এক নিঃশ্বাসে পড়ে শেষ করা খুবই কষ্টকর, কষ্টসিষ্ট পড়া হলেও ভাব প্রকাশে ব্যাঘাত ঘটে, সেই জন্য উচ্চারিত ধ্বনি ব্যবহারের মধ্যে বিরতির দরকার। তো আমাদের এই বিরতির দরকারটা কী জন্য, কারণ আমাদের একটা অর্থ প্রকাশ করবে, হ্যাঁ, সেই জন্য আমাদের কিন্তু বিরতি দরকার। তো বিরতির ব্যাপারটা খুবই ইম্পর্ট্যান্ট, তার জন্য আমরা এই বিরাম চিহ্নটা পড়ছি। এবার দেখো তাহলে কেমন হলে এটা সুবিধা হতো, তোমরা দেখতে পাচ্ছ তার ফল হয়েছিল এই যে, এখানে একটু থামছি, তারপর এরকমভাবে যদি পড়ি তাহলে একটা অর্থ পাচ্ছি আমরা এবং এটা পড়তেও সুবিধা হচ্ছে, তার জন্য এরকমভাবে আমাদেরকে ছেদ জ্যোতি চিহ্ন পড়তে হবে। এবার দেখো এই বিরাম চিহ্ন কোথা থেকে উৎপত্তি হয়েছে দেখো, তো পড়ার সময় শ্বাসকরণের প্রয়োজন খুব অল্প সময়ের জন্য যে থামা বা খানিক বিরতি তা হচ্ছে শ্বাসজ্যোতি। তাহলে ওই যে কোথাও থামছি বা একটু বিরতি নিচ্ছি সেটা হচ্ছে শ্বাসজ্যোতি। তো এখানে জ্যোতি শব্দের অর্থ হচ্ছে বিশ্রামস্তর বা বিরতির জায়গা।
বুঝতে পেরেছো? তারপরে দেখো লম্বা দাড়ি দিয়ে শ্বাসজ্যোতি দেখানো হয়েছে, তাহলে লম্বা দাড়ি দিয়ে কী করা হয়েছে, শ্বাসজ্যোতি চিহ্নকে আমরা দেখাচ্ছি, যেমন যোগকে আমরা এই চিহ্ন দিয়ে দেখাই সেরকম। বাক্যের অর্থ ও বা ভাব প্রকাশের জন্য কমা আমরা দিয়ে থাকি। দেখো তোমরা উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই উদাহরণে দেখো তার ফল হইয়াছিল এই যে এখানে কমা ইউজ করা হয়েছে, কারণ এখানে বাক্যের অর্থ এবং ভাব প্রকাশের জন্য আমরা কিন্তু কমা ব্যবহার করছি। ও পূর্ণচ্ছেদ দিয়ে কিন্তু অর্থজ্যোতি বা বিরাম চিহ্ন দেখানো হয়েছে। এই পূর্ণচ্ছেদ দিয়ে কী করছি আমরা, অর্থজ্যোতি বা বিরাম চিহ্ন দেখানো হয়েছে। তো দেখো উদাহরণটিতে দেখা যাচ্ছে ক্ষেত্র শ্বাসজ্যোতি ও অর্থজ্যোতি চিহ্ন একই স্থানে আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই উদাহরণটি তোমরা দেখতে পাচ্ছ একদম এখানে দেখতে পাচ্ছ কমা পূর্ণচ্ছেদ একই সঙ্গে রয়েছে। হ্যাঁ, তো অর্থজ্যোতি এবং শ্বাসজ্যোতি একই চিহ্ন একই স্থানে রয়েছে। আবার ক্ষেত্র বিশেষে স্থান জ্যোতি চিহ্ন অর্থ জ্যোতি চিহ্নের বাইরেও রয়েছে এবং কোথাও কোথাও তোমরা দেখতে পাচ্ছ আলাদাও রয়েছে। তো এই আলাদার ব্যাপারটাই আমরা কিন্তু পড়বো, অর্থাৎ আমাদের পাঠ্যক্রমে শ্বাসজ্যোতি আলোচ্য বিষয় নয়, আমাদের কিন্তু আলোচ্য বিষয় কোনটা হচ্ছে অর্থজ্যোতি। কারণ অর্থজ্যোতি কোথাও যেখানে পূর্ণচ্ছেদে রয়েছে সেটাই আমাদের আলোচ্য বিষয়। আমাদের যেখানে কমা পূর্ণচ্ছেদ দুটোই থাকবে সেটা কিন্তু আমাদের আলোচ্য বিষয় হলে আমাদের কেবলমাত্র এক জায়গায় কমায় থাকবে এবং কেবলমাত্র এক জায়গায় পূর্ণচ্ছেদে থাকবে, সেটা কিন্তু আমাদের আলোচ্য বিষয়। হ্যাঁ, তো আলোচনা আমরা করব অর্থজ্যোতি, যার আরও একাধিক নাম ভাবা নাম আছে, সেটা হচ্ছে ভাবজ্যোতি বা ছেদজ্যোতি বা বিরাম চিহ্ন। তো এই অর্থজ্যোতির কিন্তু অনেকগুলো নাম আছে, ভাবজ্যোতি বা ছেদজ্যোতি বা বিরাম চিহ্ন। বুঝতে পেরেছি আশা করি, আশা করি বুঝতে পেরে গেছেন আপনারা, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে দেখো ভাব বা অর্থকে বোঝানোর জন্য বাক্যের ধ্বনি প্রবাহের মধ্যে যে বিরতি তাকে আমরা বলবো ভাবজ্যোতি বা অর্থজ্যোতি। আমা আপনারা এখানে দেখলেন ব্যাপারটা কী জিনিস। তো ভাবজ্যোতি বা অর্থজ্যোতির জন্য যে চিহ্ন ব্যবহার করা হয় তাকে আমরা বলবো বিরাম চিহ্ন। এই বিরাম চিহ্নের ভাগগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করবো, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটির সঙ্গে থাকো এবং ভিডিওগুলো দেখতে থাকো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন।